Hello viewers, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা চোদ্দো টাকার ডিলসগুলো নেবেন। সবার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হয়, সকল আপডেট পাবেন। আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা দেখি আমাদের চোদ্দো তারিখে কী রয়েছে। এই যে আজকে তেরোই ফেব্রুয়ারি, আজকে মিস্ট্রি বক্স দিয়েছিল বা সারপ্রাইজ বক্স বলে। আর এই যে চোদ্দোই ফেব্রুয়ারি দিবে চোদ্দো টাকা ডিলস। এগুলো নেওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন করবেন, সকল কিছুই আমাদের গ্রুপে পাবেন। আমাদের গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের এই মেসেঞ্জার গ্রুপে করতে পারেন। আর যদি কার্টআপে অ্যাকাউন্ট অথবা অর্ডার করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসবেন। বেশি বেশি অফার পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।